বৃহস্পতিবার মানেই টেলিপাড়ার একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিন সামনে আসে টেলি তারকাদের সাপ্তাহিক পারফরম্যান্সের রিপোর্ট কার্ড। এই সপ্তাহে টিআরপির দিকে নজর ছিল সকলের। চিরসখা প্রথম সপ্তাহে টিআরপি কত আসবে সেই নিয়ে মাথা ব্যথা ছিল অনেকের। চলুন জানা যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। প্রথম হয়েছে পরিণীতা, স্কোর করেছে 8.0। দ্বিতীয়তে রয়েছে কথা, স্কোর করেছে 7.4। তৃতীয়তে রয়েছে ফুলকি গীতা জগদ্ধাত্রী, স্কোর করেছে 7.2। চতুর্থতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে 7.1। পঞ্চমে রয়েছে রাঙামতি তীরন্দাজ, স্কোর করেছে 7.0। ষষ্ঠতে রয়েছে উড়ান, স্কোর করেছে 6.0। সপ্তমে রয়েছে মিত্তির বাড়ি, স্কোর করেছে 5.9। অষ্টমে রয়েছে আনন্দী, স্কোর করেছে 5.8। নবমে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, স্কোর করেছে 5.3 এবং দশমে রয়েছে গৃহপ্রবেশ, স্কোর করেছে 5.2। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।